নমস্কার, আমি Munmun Chakraborty Sen. আজ 19শে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস। এই দিনে আমার আজকের নিবেদন গোলকবাসী ভগবান সত্যনারায়ণ ঘোষের সন্তান শ্রী অমরকান্তি ঘোষের লেখা একখানি রূপক কথানাট্য Laash Kaata Ghore Jibonto Kotha। কেউ বলল স্ত্রৈণ, তো কেউ বলল মায়ের আঁচলের তলায় থাকে, আবার কেউ নিষ্ঠুরভাবে বলল নপুংসক। কৌশল করে কেউ বলল এমনিতে ঠিকই আছে, শুধু ব্যক্তিত্ব নেই। পুরুষ, তুমি কি মনে করতে পারো তুমি শেষ কবে পুরুষ বলে আখ্যায়িত হয়েছ? ক্রন্দনরত হাজার লাঞ্ছিত পুরুষের মাঝে যদি তুমি পুরুষ সম্বোধনে সম্বোধিত হয়েছ, তবে জানবে যে তোমার জীবন সার্থক ও মধুময় হয়েছে। কবির সঙ্গে সমস্বরে সকলেই বলল, কই মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। তাই বলছি পুরুষ, তুমি কতদিন দৈবের ভরসায় বাঁচবে? পুরুষকার জাগ্রত করে ক্রন্দনরত সৎ বিবেকবান পুরুষের পাশে দাঁড়াও। কারণ প্রকাশ্যে পুরুষ কাঁদল কই? পুরুষ তো কাঁদে নির্জন অস্তরাগে পদ্মা পারে বা গঙ্গা তীরে কিংবা নর্মদা তটে। ভাবে এই বুঝি রাত কেটে ভোর হবে, আর উদীয়মান সূর্যের সামনে ছোট মাইয়া বা খোদা এসে চোখের জল মুছিয়ে দেবেন। গতকাল খাস বাগানের ম্যাডাম স্বপ্না ব্যানার্জির নিকট গেছিলাম। ম্যাডামের নির্দেশ মতো পিতাকেও সঙ্গে নিয়েছিলাম। বিষয় যে শুধুমাত্র আমাকেই পেতে চাই তা নয়, অশক্ত বৃদ্ধকেও বিষয় মধ্যে আবদ্ধ করতে চায়।
পিতার সামনেই ম্যাডাম বললেন, বিষয়টাই পরিষ্কার হচ্ছে না। আপনি শিক্ষকের একমাত্র পুত্র, বোন নেই, যথেষ্ট ভদ্র, সুশীল, সচ্ছল পরিবার, জুয়া খেলেন না, পুরনো লাভ অ্যাফেয়ার্সও নেই, পরকীয়াও করেন না, মদ গাঁজা খেয়ে এসে মারধর করেন তাও না। তাহলে সমস্যা কোথায়? আপনি নপুংসক নন তো? সুইসাইড নোটটি পড়তে পড়তে মহিলা পুলিশ কর্তার চোখ ঝাপসা হয়ে এলো। লাশ কাটা ঘরে তিনটি লাশের মধ্যে মৃত যুবকের পকেটে পাওয়া গেছে এই সুইসাইড নোট। পুলিশ কর্তা জানতে চাইলেন, যদিও বেশিক্ষণ হয়নি ইন্সপেক্টর, এখনো পর্যন্ত কি জানতে পারলেন মৃত এই যুবক ও তার পিতামাতার সুইসাইড সম্বন্ধে? ইন্সপেক্টর বললেন, Madam, logical investigation is going on. প্রত্যক্ষদর্শীদের বয়ান রেকর্ড করা চলছে। এক প্রত্যক্ষদর্শীর বয়ান অনুযায়ী ডাউন প্ল্যাটফর্মে অফিসগামী মানুষের থই থই ভিড়, সিল্কের পাঞ্জাবির সাথে কোঁচানো ধুতি আর গলায় রজনীগন্ধা মালায় এক বৃদ্ধ করছিল অস্থির। সঙ্গে বৃদ্ধর ছেলে একেবারেই ধীর স্থির, সেও পরেছে মালা, তবে পায়জামা পাঞ্জাবিটা সুতির, আর বৃদ্ধার গলাতেও মালা, পরনে বেনারসি, সম্ভবত কোনো মন্ত্র জপ করছিলেন। কুড়ি বিড় বিড়। চলন্ত ট্রেনের সামনে তিনজনে ঝাঁপ দেওয়া মাত্রই ইমার্জেন্সি ব্রেক টিপলেন ড্রাইভার রেলগাড়ির। তখন সে কি গতি, রক্তের ফিনকির। পুরোটা শুনতে পারলেন না মহিলা পুলিশ কর্তা। তখনও ওনার কানে অনুরণিত হচ্ছে লাশ কাটা ঘরের সেই জীবন্ত কথা, পুরুষ, তুমি কতদিন দৈবের ভরসায় বাঁচবে?
পুরুষ, তুমি কতদিন দৈবের ভরসায় বাঁচবে? পুরুষকার জাগ্রত করে ক্রন্দনরত সৎ বিবেকবান পুরুষের পাশে দাঁড়াও। ক্রন্দনরত সৎ বিবেকবান পুরুষের পাশে দাঁড়াও, পুরুষের পাশে দাঁড়াও, দাঁড়াও।